হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব MDC Sustainable Development যারা নিয়েছো সেকেন্ড সেমিস্টারে, অবশ্যই নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যারা রয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটা। তো সাস্টেনেবল ডেভেলপমেন্টে তোমাদের দেখবে ইউনিট 2-তে তোমাদের রয়েছে ফুড ওয়েব সিলেবাসে। ফুড ওয়েব মানে হচ্ছে খাদ্য জাল। এই খাদ্য জাল নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং ধাপে ধাপে আমাদের মার্চ মাস থেকে কথা ছিল যে আমরা কন্টিনিউ এই এমডিসি সাবজেক্টগুলো দেবো এবং তোমরা এমডিসি সাবজেক্টগুলো কন্টিনিউ কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে পাবে। তো তোমাদের কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিতে হবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে যুক্ত হবে বা ক্লাস করতে চাও, তারা অবশ্যই যোগাযোগ করো 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 999 রুপিস, যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করছো। এবার 999 রুপিসের বিনিময়ে তোমরা পাচ্ছ মেজর, তোমরা পাচ্ছ মাইনর, তোমরা পাচ্ছ এমডিসি, তোমরা পাচ্ছ ভিএসি, তোমরা পাচ্ছ এসইসি এবং তোমরা পাচ্ছ এইসি। পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ মাত্র 999 রুপিসে। তো স্টুডেন্টস, যদি এখান থেকে কেউ একটা সাবজেক্টও নিয়ে পড়তে চাও তাহলেও কিন্তু 999, আর যদি পুরো প্যাকেজটা নিয়ে পড়ো তাও কিন্তু 999। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। আর একটা কথা বলার আছে তোমাদের, সেটা হচ্ছে আমাদের কিন্তু এখানে বিভিন্ন সাবজেক্টের জন্য কিন্তু টিচার রয়েছে। আমাদের মেজর জিওগ্রাফি করানো হচ্ছে, মেজর হিস্ট্রি পড়ানো হচ্ছে, মেজর পল পড়ানো হচ্ছে, মেজর এডুকেশন পড়ানো হচ্ছে, মেজর ইংলিশ পড়ানো হচ্ছে, মেজর বেঙ্গলি পড়ানো হচ্ছে, মেজর সোসিওলজি পড়ানো হচ্ছে এবং আরও অন্যান্য সাবজেক্ট কিন্তু রয়েছে, যেমন সংস্কৃত রয়েছে মেজরে এবং তোমাদের ফিলোসফিও কিন্তু তোমরা মেজরে পাচ্ছ আমাদের সেন্টার থেকে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, খাদ্য জাল বা ফুড ওয়েব। দেখো সংজ্ঞা বা মানে কাকে বলেতে কি বলেছে, একটি বাস্তুতন্ত্রে যখন একাধিক খাদ্য শৃঙ্খল জীবের খাদ্যাভাসের জন্য একে অপরের সঙ্গে যুক্ত হয় তখন তাকে খাদ্যজাল বা ফুড ওয়েব বলা হয় বা ফুড ওয়েব তাকে বলে। এবার খাদ্যজাল গড়ে ওঠার কারণগুলো কি কি? দেখো, একটি বাস্তুতন্ত্রে যখন বিভিন্ন সম্প্রদায় তাদের খাদ্যাভাসের জন্য অনেকগুলো খাদ্য শৃঙ্খলের সঙ্গে জড়িয়ে পড়ে তখন খাদ্যজাল গড়ে ওঠে। যেমন কোনো একটি খাদ্য শৃঙ্খলে একটি দ্বিতীয় শ্রেণীর খাদক অন্য একটি খাদ্য শৃঙ্খলে তৃতীয় শ্রেণীর সর্বোচ্চ খাদকের ভূমিকা পালন করেছে। যেমন উদাহরণ হিসেবে বলা যায় এখানটায় দেখো, সাপোজ মনে করো ঘাসকে, যেমন ঘাস ফড়িং খায়, খরগোশও খায়, আবার ইঁদুরও খায়। এবার দেখো সাপোজ মনে করো এখানে কিন্তু গিরগিটি যেমন ফড়িংকেই খাচ্ছে, আবার ইঁদুরকে কিন্তু সাপ খাচ্ছে। এবার সাপোজ মনে করো মানে এখানে বাজ পাখি হচ্ছে যেহেতু সর্বভুক খাদক, সেহেতু এখান থেকে যেমন খরগোশটা যদি নাও থাকে তাহলে কিন্তু বাজ পাখি গিরগিটি অথবা সাপ খেয়ে বাঁচবে, এবং সাপ যদি না থাকে তাহলে কিন্তু গিরগিটি খেয়ে বাঁচবে। তো এইভাবে করে ফুড ওয়েবে বা খাদ্য জালে যদি একটা মানে খাদক যদি মাঝখান থেকে বিলুপ্ত হয়ে যায় তাহলে কিন্তু খাদ্য শৃঙ্খলে কোনো ব্যাঘাত ঘটে না, সরি খাদ্য জালে কোনো ব্যাঘাত ঘটে না। কিন্তু খাদ্য শৃঙ্খলে যেমন মনে করো উদ্ভিদ খাচ্ছে ঘাস ফড়িং, ঘাস মানে উদ্ভিদকে খাচ্ছে ঘাস ফড়িং, আবার ঘাস ফড়িংকে খাচ্ছে সাপ। এবার যদি ঘাস ফড়িং না থাকে তাহলে সাপ কি খেয়ে বাঁচবে? সাপ তো আর ঘাস খাবে না। তো সেক্ষেত্রে খাদ্য শৃঙ্খল কিন্তু ব্যাহত হবে। আবার উদ্ভিদকে খাচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িং খাচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে সাপ, তাহলে এক্ষেত্রে যদি ব্যাঙ না থাকে তাহলে সাপ নিশ্চয়ই ঘাস ফড়িংকে খেয়ে বাঁচবে না, এরকম টাইপের একটা ব্যাপার আর কি। তো খাদ্য জালে কি হচ্ছে, একাধিক খাদ্য শৃঙ্খল থাকে এবং অনেক খাদক থাকে, যার ফলে কি হয়, একটা খাদ্য শৃঙ্খল যদি ব্যাহত হয়ে যায় তাহলে কিন্তু অন্য খাদ্য শৃঙ্খল থেকে আবার সেই খাদ্য জালটা একটা ভূমিকা পালন করে, পরিবেশে কোনো ভারসাম্য ব্যাহত হয় না। তো বলছে এখানে সাপ একটি খাদ্য শৃঙ্খলের সর্বোচ্চ খাদকের ভূমিকা পালন করছে, আবার অন্য একটি খাদ্য শৃঙ্খলের তৃতীয় শ্রেণীর খাদকের ভূমিকা পালন করছে। তাই সাপটি তার খাদ্যাভ্যাসের জন্য একাধিক খাদ্য শৃঙ্খলের সঙ্গে জড়িয়ে আছে। একইভাবে বা এইভাবে অনেকগুলো খাদ্য শৃঙ্খল সম্পর্কিত হয়ে একটি খাদ্যজাল কিন্তু তৈরি করতে আমরা দেখি। তো স্টুডেন্টস, এই খাদ্যজালের যে প্রশ্নটা আছে এটা কিন্তু তোমাদের বিভিন্ন মার্কসের জন্য আসতে পারে। এখনও সাস্টেনেবল ডেভেলপমেন্টের ওপরে যে মার্কস ক্যাটাগরি আছে সেই মার্কস ক্যাটাগরিটা আমরা এখনও পর্যন্ত জানি না। তো জানলে অবশ্যই তোমাদের ক্লাসের মাঝে জানিয়ে দেবো, খুব তাড়াতাড়ি জানিয়ে দেবো বিষয়টা। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তো অনলাইন ক্লাসে যদি যুক্ত হতে চাও, সময় নষ্ট না করে, আমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু 2 মাস করে হয়ে গেছে, এখনও সময় আছে, 3 মাস সময় আছে। তোমরা যদি জয়েন হতে চাও তো আজই যোগাযোগ করো আমাদের এই অফিসিয়াল নাম্বার দুটোতে। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে, তোমরা ভিজিট করতে পারো। আমাদের ওয়েবসাইটে যদি গুগলে লিখে সার্চ করো তোমরা gyanjyoti.info, gyanjyoti.info enter করলে সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে তোমরা এখানে হোম পেজে গেলে পরে তোমরা বিভিন্ন টিচারদের সম্পর্কে জানতে পারবে। এছাড়া তোমরা যদি ব্লগসে ক্লিক করো তাহলে এখানে নোটসপত্র পাবে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, এখান থেকে নোটসগুলো তোমরা লিখে নিতে পারবে। এবং অ্যাবাউট আসে আমাদের ব্যাপারে জানতে পারবে, এবং কন্ট্যাক্ট নাম্বার, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইলে কন্ট্যাক্টও করতে পারবে। এছাড়া আমাদের আরেকটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেটা হলো নীলস নিভা, NIL'S এবং NIVA যদি লিখে এন্টার করো তুমি সরাসরি আমাদের যে প্রথমে নীলস নিভা লেখাটা আসবে সেখানে ক্লিক করলে সরাসরি তুমি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। এখানে কিন্তু বিভিন্ন প্রশ্নের যে উত্তর, সেই উত্তরগুলো কিন্তু এখানে তোমরা পেতে পারো এবং এখান থেকে কিন্তু তোমরা সেটাকে মানে ডাউনলোড করে নিয়েও কিন্তু পড়াশোনা করতে পারো। তো স্টুডেন্টস, আজকে আর সময় নষ্ট না করে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.